একদিকে ভোটের মুখে, অর্থাৎ ভোট নির্ঘণ্ট ঘোষণার পর থেকেই দিল্লিতে যেমন উত্তাপ বাড়ছে, উত্তাপ কিন্তু তাপমাত্রারও ক্রমাগত বেড়ে চলেছে। দক্ষিণবঙ্গের গনগনে একটা আঁচ পাওয়া যাচ্ছে, আর উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে গরম বাড়বে, উত্তরবঙ্গে সেদিকে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে কিছু জেলায় আজ বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনার কথা শোনানো হয়েছে আলিপুর হাওয়া অফিস থেকে। বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কালিম্পং আর জলপাইগুড়িতে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোচবিহার ও আলিপুরদুয়ারে। চলতি সপ্তাহে 38 বা 39 ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। বৃহস্পতিবার থেকে আরও তাপমাত্রা চড়ার আশঙ্কা। কাল থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রাম জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। চলতি সপ্তাহে 38 বা 39 ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। বৃহস্পতিবার থেকে আরও তাপমাত্রা উপরের দিকে উঠতে পারে এমনই আশঙ্কা। এদিকে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে যেখানে চড়া তাপমাত্রা থাকে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, সেখানে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আমাদের সঙ্গে অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন। অয়ন, ওয়েদারের যা এখনো পর্যন্ত পূর্বাভাস রয়েছে তাতে যথেষ্ট চিন্তার, কারণ তাপমাত্রা এখনই বলা হচ্ছে 40 ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে কলকাতার।
একেবারেই গতকাল পর্যন্ত যে পূর্বাভাস ছিল তাতে বলা হয়েছিল যে ফিল লাইক হিট ওয়েভ, অর্থাৎ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রির নিচেই থাকবে, কিন্তু অনুভূত হবে ফিল লাইক যেন তাপপ্রবাহ চলছে। কিন্তু কিছুক্ষণ আগে আজকে সকালে আলিপুর হাওয়া অফিস তারা অফিসিয়ালি স্টেটমেন্ট হিসেবে জানিয়ে দিয়েছেন যে আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের 5 জেলা, এই জেলাগুলিতে তাপপ্রবাহ শুরু হয়ে যাবে। অর্থাৎ দিনের তাপমাত্রা এই সময় স্বাভাবিকের তাপমাত্রা থেকে 5 ডিগ্রি বা তার বেশি ওপরে থাকবে। এর অর্থ হচ্ছে এপ্রিল মাসের একেবারে প্রথম সপ্তাহে কার্যত তৃতীয় দিন থেকে তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ কলকাতার ক্ষেত্রে ফিল লাইক তাপপ্রবাহ থাকবে, অর্থাৎ দিনের তাপমাত্রা ইতিমধ্যেই যেটা আজকে 37-এর কোঠায় উঠেছে সেটা 38 বা 39-এর কোঠায় উঠতে চলেছে শুক্রবারের মধ্যেই। সব মিলিয়ে নাজেহাল এবং দুর্বিষহ গরমে দক্ষিণবঙ্গ কার্যত পূর্বে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজও বিক্ষিপ্তভাবে 3 জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দমকা হাওয়ার প্রবণতা গত 3 দিনের মতো আজকে থাকছে না, কিন্তু জলপাইগুড়ি জেলা বিশেষ করে যে অঞ্চল ইতিমধ্যে বিধ্বস্ত বা বিপর্যস্ত, সেখানেও যদি বৃষ্টি হয় তাহলেও কিন্তু ত্রাণ এবং উদ্ধার কার্য ব্যাহত বা বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে।
ধন্যবাদ অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।